তো হ্যালো এভরিওয়ান, আজকে সেই বিয়ে বাড়ি যাব, যেতে হবে হাওড়া। তো দেখো এখন থেকে রেডি হতে হবে। এখন বাজে, এখনও একটাও বাজেনি, দেখো শুধু একবার দেখো, এখনও একটাও বাজেনি। তো এখন থেকে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি, তো দেখতে থাকো আমার আজকের ব্লগ।
বিয়ে বাড়িতে বন্ধুরা এই শাড়িটা আমি পরে যাব, আর এখানে রয়েছে আমার গয়নাগাটি, একদমই সিম্পল সাজবো, সাথে আমার ব্যাগটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সেজে গুজে তোমাদের সামনে আসছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। একদম সিম্পল সেজেছি, কারণ দুপুরবেলা বেরোতে হবে। অডভাবে সাজলে, গিঞ্জি সাজলে সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। তো এই হচ্ছে আমার সিম্পল সাজ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো বেরিয়ে পড়েছি দেখো আমি আর আমার ছেলে। ছেলে একদম ক্যামেরার সামনে আসতে চায় না। রোডে চলে এসেছি, রোড থেকে আমরা বাসে উঠবো। বাস যাবে মছলন্দপুর টু হাবড়া, হাবড়া থেকে আমরা আবার হাবড়া লোকালের ট্রেন ধরে তারপরে হাওড়া যাব। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম এখানে আর একটা আমাদের পাড়ারই বিয়ে ছিল, সবাই সুন্দর সেজে গুজে যাচ্ছে জল ভরতে। তো এক কাকিমা আমাকে জিজ্ঞাসা করছে তোমরা কোথায় যাচ্ছ? আমি আবার বললাম আমিও এক বিয়ে বাড়িতে যাচ্ছি হাওড়া। বলছে ও বাবা হাওড়া যাচ্ছ, এরকম একটা অবাক চোখে দেখছে। চলে এসেছি বাসে করে হাবড়ায়। হাবড়ায় এসে এই লস্যি, একদম বিখ্যাত লস্যি, এত সুন্দর খেতে না লস্যি। যারা হাবড়ায় আছো এই কাকার দোকান থেকে লস্যি কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। অসাধারণ লস্যি, আমি তো এই লস্যির ফ্যান। আমি হাবড়ায় এলেই সবার আগে এই লস্যি খাবো। তো লস্যি খেয়ে আগে আমার গলাটা ভিজিয়ে নিচ্ছি, না হলে লস্যি আমার হচ্ছে সারাক্ষণ মনের মধ্যে থাকবে, লস্যি খেলাম না লস্যি খেলাম না। তো আগে একটু লস্যি খেয়ে গলাটা ভিজিয়ে তারপরে যাব ট্রেনে। ও আর একটা কথা, ট্রেন অলরেডি আমি মিস করে ফেলেছি। বাসওয়ালা এত ঢিকিয়ে ঢিকিয়ে বাস চালিয়েছিল, বাস মিস করেছি, পরের ট্রেন ধরেছি। তো পরের ট্রেন ধরে ভীষণই লেট হয়ে গেছে। দেখো আমরা বাসে যাচ্ছি, এটা হচ্ছে এই রোডটা হচ্ছে বালি স্টেশন রোড। তো বাসে করে যাচ্ছে, একদম সন্ধ্যা হয়ে গেছে। দুটোর সময় বেরিয়ে দেখো কীরকম সন্ধ্যা হয়ে গেছে, এখনও তো পৌঁছাতে পারেনি, ঠিক আছে। তো আবার আমাকে রিটার্ন আসতে হবে। তো ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। এই হচ্ছে বিয়ে বাড়ি, ঠিক আছে। বিয়ে বাড়িতে এসেছি তখন বাজে সন্ধ্যা সাতটা। এই হচ্ছে আমাদের দিদা, ঠিক আছে, আমার বৌদির দিদা, আর ইনি হচ্ছে তার বান্ধবী। তো আমাদের লেট হয়ে যাবে, তো আমরা খেতে চলে এসেছি। দেখো রুমে কেউ নেই, এরকম বিয়ে বাড়িতে কে যায় বলো তো। তো তালই মশাই আমাদের খুব তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে, কারণ আমরা বাড়ি ফিরবো খাওয়া দাওয়া করে। পুরো ভিডিওটা দিতে পারিনি, তো দুঃখিত।
খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এসেছি। এটা হচ্ছে দুর্গানগর স্টেশন। তো স্টেশনে এসেও দেখছি ট্রেন লেট। তো এখানে বসে বসে বিয়েবাড়ি থেকে যা খেয়ে এসেছিলাম মশা সব আমার শরীর থেকে নিয়ে নিয়েছে, ঠিক আছে? একদম মশা যতদূর পেরেছে আমাকে কামড়ে দিয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানিও।